হাতার মধ্যে কাজ করা দেখেন, টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। পুরো বডিতে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া থাকবে। প্যান্টের কারণে প্যান্টটা একটু দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন।
প্যান্টটা উপর থেকে নিচ পর্যন্ত কাজ।
এই
প্যান্ট কিন্তু দেখিয়ে দিয়েছি, প্যান্টটা কিন্তু এরকমই থাকবে প্রত্যেকটার। হ্যাঁ, কালার কম্বিনেশন চেঞ্জ হবে।
এই যে দেখেন, এই যে দেখেন অন্যটা দেখেন, প্রত্যেকটার সাথে প্যান্টগুলো কিন্তু এরকম স্টাইলেই থাকবে।
হ্যাঁ,
চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এটার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর দেখতে।
প্যান্ট
আচ্ছা এই যে দেখেন সাথে প্যান্টটা দেখেন অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে নতুন স্টাইলের প্যান্ট কাট স্টাইলের পার্টি গারা ড্রেসের কালেকশনগুলো দেখিয়ে দিব। একেবারে নতুন কালেকশন চলে আসছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি, এটা পিওর জর্জের কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সুতোর আর স্টোনের কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা দেখেন, টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। পুরো বডিতে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া থাকবে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
ব্যাক সাইডে কাজ আছে, সেটা কাজ আছে
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ছিটা কাজ করা এবং ব্যাক সাইডের প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে।
ভাইয়া। এটা প্যান্টটা কিন্তু খুব সুন্দর,
ওকে, এটার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে এটা কিন্তু চলতেছে ভাইদের শোরুমে, মানে প্যান্টের কারণে।
প্যান্টটা অনেক সুন্দর।
প্যান্টটা একটু দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন।
প্যান্টটা উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা।
এই যে দেখেন দূর থেকে দেখাচ্ছি, একেবারে কিন্তু প্যান্টটা উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা। দেখেন প্যান্ট কাট প্লাজো স্টাইলের পাচ্ছেন, অনেক সুন্দর।
এই প্যান্টটা অন্য কিছু দিয়ে পরতে পারবে, অন্য কিছু দিয়ে পরতে পারবে। আর এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে প্যান্ট।
এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, ছিটানো কাজ করা, অনেক সুন্দর।
হ্যাঁ, ওকে,
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। তারপর আমি শুধু বডির কালারগুলো দেখিয়ে দিব, কারণ আমি প্যান্ট কিন্তু দেখিয়ে দিয়েছি, প্যান্টটা কিন্তু এরকমই থাকবে প্রত্যেকটার। হ্যাঁ, কালার কম্বিনেশন চেঞ্জ হবে।
এই যে দেখেন, এই যে দেখেন অন্যটা দেখেন, প্রত্যেকটার সাথে প্যান্টগুলো কিন্তু এরকম স্টাইলেই থাকবে।
হ্যাঁ, বডির সাথে কন্ট্রাস্ট থাকবে।
জাস্ট বডিগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে আর কি।
হ্যাঁ,
কালারগুলো দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে একটা
এই গার্ডেসটা কিন্তু গাউসিয়া মার্কেটে একেবারে নতুন স্টাইলে ইউনিক মডেলে চলে আসছে।
রয়েছে
যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। সাইজ থাকবে একবারে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এটার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর দেখতে।
প্যান্ট,
আচ্ছা এই যে দেখেন সাথে প্যান্টটা দেখেন অনেক সুন্দর, প্যান্ট কাট স্টাইলের একটা প্লাজো পেয়ে যাচ্ছেন গারার সাথে।
এই এটা আরেকটা কালার,
এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর, একেবারে চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন।
এই কালারটা সুন্দর। হ্যাঁ, আমি যদি এটার এটার প্রাইসটাও যদি আমি বলে দিই, এটা প্রাইস রয়েছে আপনার চার হাজার আটশো টাকা।
আর এটার বর্তমান প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা।
হ্যাঁ
এই পার্টি গার ড্রেসটা কিন্তু আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে সরাসরি দেখে আপনারা নিতে পারবেন।
জি, এটা প্যান্ট। ওকে, আরেকটা কালার আছে ভাইয়া,
আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট কয়টা কালার দিতে পারবেন ভাইয়া?
লাস্ট কালার। এটার মধ্যে কালার দিচ্ছি পারছি চারটা কালার।
চারটা কালার। আপনি কিন্তু বর্তমানে চারটা কালার পাবেন আর কি।
এটা রয়েছে আরেকটা কালার, এটা আরেকটা কালার রয়েছে,
একটু খুলে দেখান ভাই, একটু দেখিয়ে দিচ্ছি।
এটা একটা কালার আছে। হ্যাঁ, সি গ্রিনটা এটা এইভাবে কোথায়, এটা খুলতে হবে না, এটা এইভাবে দেখিয়ে দিলাম।
আচ্ছা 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 সি গ্রিন আরেকটা কালার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
সি গ্রিন এক, আমি আবার রিপ্লাই দেখাচ্ছি, দুই, কালারগুলো দেখেন, শুধু কালারগুলো, হ্যাঁ ডিজাইন তো দেখিয়ে দিয়েছি।
আচ্ছা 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 দুই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা এই আরেকটা তিনটা কালার, ওকে।
তিন,
তারপর এই আরেকটা কালার, চারটা।
এই একটি, চার, চারটা কালার।
আপনারা মোট চারটা কালার পাচ্ছেন। এগুলো বর্তমান প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস রয়েছে বর্তমান আপনার চার হাজার আটশো টাকা।
বর্তমান প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন, অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটে আপনার দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিনে দশ। এই ঠিকানায় চলে আসলে আপডেট মডেলের পার্টি গাড়াগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।